আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর অর্থাৎ এইচএসসির যেই তোমাদের প্রতিবেদন আছে সেই ইম্পর্টেন্ট প্রতিবেদন বা প্রতিবেদনের যে Suggestion সেটা নিয়ে আলোচনা করব। আর বন্ধুরা, আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং আমি তোমাদের জন্য যে নতুন চ্যানেল তৈরি করেছি সেই চ্যানেলের লিঙ্ক হচ্ছে তোমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তোমরা আমার ওই চ্যানেলটিকে দেখবে এবং সাবস্ক্রাইব করবে। তাহলে বন্ধুরা চলো আমরা শুরু করি। দেখো, এর আগের ভিডিওতে আমি তোমাদের হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্রের কিছু প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করেছিলাম এবং ফর্মাল লেটার নিয়ে আলোচনা করেছিলাম, এবং আজকে আমরা হচ্ছে বাংলা প্রতিবেদনের যে বিষয়টা সেই বিষয়টা ক্লিয়ার করব। দেখো, আমরা যদি দেখি আমাদের যদি প্রথম প্রতিবেদন, দেখো প্রতিবেদন তোমাদের এখানে অনেকটা দুই রকমের প্রতিবেদন। আমার চ্যানেলে হচ্ছে প্রতিবেদন লেখার যেই টেকনিক বা প্রতিবেদনের যে স্ট্রাকচার সে বিষয়ক আমি তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করে রেখেছি, তোমরা চাইলে সেটাকে দেখতে পারো। আমি তোমাদের সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকেও পেয়ে যেতে পারবে। তো তোমরা সেটা যদি দেখো তাহলে হচ্ছে তোমরা সব ধরনের যে প্রতিবেদন আছে সেটা কিন্তু তোমরা লিখতে পারবে। এবং প্রতিবেদনের নিয়ম আসলে সব সময়ের জন্যই সেম, সব ক্লাসের জন্যই সেম। সো চলো আমরা শুরু করি। দেখো, আমরা যদি প্রথম যে প্রতিবেদনটা আছে সেটা দেখি, দেখো এখানে বলেছে যে তোমার কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উপর পত্রিকায় প্রকাশ উপযোগী একটি রচনা লিখতে হবে। ধরে নাও যে তোমার কলেজ অনেক ফেমাস, তো এখন তোমার কলেজে একটা ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে এবং সেখানে যেই লাস্ট পর্যন্ত যেই ধরো ক্রীড়া প্রতিযোগিতা শেষে যে অনুষ্ঠানগুলো হলো, কে কী প্রাইজ পেলো, এই বিষয়ক একটা বর্ণনা, সেটা আসলে সবসময় এটা হচ্ছে পত্রিকায় প্রকাশিত হয় না। যেই ক্রীড়া প্রতিযোগিতাটা ধরো এটা কোনো পত্রিকায় প্রকাশিত হলো না, এটা হচ্ছে তোমার স্কুলের জন্যই মেইনলি এটা হচ্ছে তোমার এই প্রতিবেদনটা লিখতে হয়। এটা অনেকটা হেডমাস্টারের কাছে তোমার হচ্ছে এই প্রতিবেদনটা লিখতে হয়, অর্থাৎ এটা হচ্ছে তোমার অনেকটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন যেটাকে বলে সেটা। এটা আসলে সংবাদপত্রের না, এটা হচ্ছে তোমার প্রাতিষ্ঠানিক প্রতিবেদন সেটা। তো এই যে এর পরের যেটা বর্তমান রাস্তাঘাটের দুরবস্থার উন্নয়ন চেয়ে প্রতিবেদন, এটা তোমার পত্রিকায় প্রকাশিত হতে পারবে। আবার এটা ইউনিয়ন কাউন্সিলরের যেই একটা পার্ট থাকে তাদের কাছেও হতে পারে বা চেয়ারম্যানের কাছে হতে পারে, এরকম কিছু বড় মানুষের কাছে কিন্তু এটা হতে পারে। কেননা এটা হচ্ছে তোমার রাস্তাঘাটের যেই অবস্থাটা খারাপ, এখন এটা কিন্তু তোমার পত্রিকায় প্রকাশিত হলে বা তুমি যদি তোমার কাউন্সিলরকে বলো বা হচ্ছে তোমার যে চেয়ারম্যান আছে তাদেরকে বলো, তারাই কিন্তু এটার সমস্যাটা সমাধান করতে পারবে। তোমার এই বিষয়ের উপর নির্ভর করবে এটা আসলে তোমার কিসের উপর প্রতিবেদন। অবশ্য তোমাদের কিন্তু কোয়েশ্চেনে দেওয়াই থাকবে যে তোমার এটা কোনটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লিখতে হবে নাকি হচ্ছে তোমার সংবাদপত্রের যে প্রতিবেদন আছে সেটা লিখতে হবে। সো এটা পরীক্ষার প্রশ্নে দেওয়াই থাকবে, তো এটা নিয়ে তোমাদের কোনো ঝামেলা করার দরকার নেই। তো আমরা পরেরটা দেখি। দেখো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের যে ক্রীড়া প্রতিযোগিতা, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা 3 স্টারের মতো, কেননা বেশিরভাগ টাইমেই হচ্ছে তোমার এই প্রতিবেদনটাই আসে। তারপরে হচ্ছে রাস্তার উন্নয়ন, এটা মোটামুটি টাইপের ইম্পর্টেন্ট। তো আমরা এর পরেরটা দেখি। সম্প্রতি বাংলাদেশের সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ ও প্রতিকারের সুপারিশ সহ একটি প্রতিবেদন। এটা হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট, বাট এটা এসে পড়তে পারে, তোমরা হচ্ছে পড়ে যাবে। অর্থাৎ আসলে সড়ক দুর্ঘটনা কিন্তু এখন অনেক বেশি বেড়ে গিয়েছে, সো এটা কিন্তু অনেক সময় মানে এখনের জন্য ইম্পর্টেন্ট হতেই পারে, তো তোমরা এটা অবশ্যই পড়ে যাবে। তারপরে দেখো ভয়াবহ সড়ক দুর্ঘটনার বিবরণ, এটা অনেক ইম্পর্টেন্ট। মনে করো সড়ক দুর্ঘটনার বিবরণ বা রোড অ্যাক্সিডেন্ট, এটা কিন্তু তোমার বাংলা ইংরেজি দুটোর ক্ষেত্রেই কিন্তু এটা ইম্পর্টেন্ট। ধরো এখানে বাংলায় তোমার হচ্ছে প্রতিবেদনে এই যেখানে লিখছো, আবার যদি তোমার বাংলার অনুচ্ছেদ থাকে সেখানে লিখছো, আবার তোমার ইংরেজিতে প্যারাগ্রাফ আকারে লিখছো, আবার অনেক সময় তোমার রোড অ্যাক্সিডেন্টের বিবরণ দিয়ে লেটার লিখতে বলে, রোড অ্যাক্সিডেন্টের বিবরণ দিয়ে তোমার স্টোরিও আসে অনেক সময়, অর্থাৎ যেটা হচ্ছে তোমার নিজে থেকে যে স্টোরিটা লিখতে হয়, যেটা হচ্ছে তোমার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে যে স্টোরিটা লিখতে হয়, হাফ দেওয়া থাকে, বাট হচ্ছে পরে তোমার ওইটা লিখে নিতে হবে, কিন্তু ওইখানে ওরা বলে দেয় না যে এটা আসলে কোনো স্পেসিফিক কোনো স্টোরি কিনা, লাইক আমরা যেগুলো পড়ে থাকি যে ছোটোবেলা থেকে পড়ে এসেছি যে slow and steady wins the race, এইগুলো না, সেটা হচ্ছে তোমার নিজে থেকে এটা বানাতে হবে, তারা হাফ লিখে দেয়। তো অনেক সময় ওইখানেও হচ্ছে তোমার এই রোড অ্যাক্সিডেন্টটা এসে পড়ে। তো তারপরটা দেখো খাদ্যে ভেজাল। দেখো খাদ্যে ভেজাল খুবই ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু সবসময়ের জন্য ইম্পর্ট্যান্ট একটা প্রতিবেদন, এটা তোমরা অবশ্যই পড়বে। খাদ্যে ভেজাল রিলেটেড বেশিরভাগ জিনিসই তোমরা হচ্ছে পড়ার চেষ্টা করবে। তারপরে দেখো যুব সমাজের নৈতিক অবক্ষয়ের কারণ, এটাও ইম্পর্টেন্ট, কারণ এখন কিন্তু যে যুব সমাজের আসলেই কিন্তু নৈতিক অবক্ষয় ঘটছে, এই বিষয়টাও কিন্তু এখন অনেক বেশি আলোচিত একটা বিষয়। সো অবশ্যই এটাও কিন্তু এসেই পড়তে পারে। সো এটা ইম্পর্টেন্ট, বাট এত বেশি ইম্পর্টেন্টও না। তারপরে দেখো বর্তমানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি বিষয়ক একটি, দেখো মূল্য বৃদ্ধি, এটা কিন্তু বা প্রাইস হাইক যেটাকে বলে ইংলিশে তোমরা যদি বলো এটা হচ্ছে প্রাইস হাইক, এবং তোমরা এই বিষয়ক প্যারাগ্রাফ কিন্তু খুবই ইম্পর্টেন্ট ইংলিশের ক্ষেত্রে। আর হচ্ছে তোমার বাংলায় দেখো, বাংলায়ও কিন্তু এই যে হচ্ছে মূল্য বৃদ্ধি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে। এটা সংবাদপত্রে প্রকাশের জন্য হচ্ছে তোমার এই প্রতিবেদনটা এসে থাকে। তারপরে দেখো পরিবেশগত ভারসাম্যের জন্য চাই বৃক্ষরোপণ, অর্থাৎ এটা হচ্ছে তোমার ট্রি প্লান্টেশনের মতো। সো এই প্রতিবেদনটাও হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, বাট এগুলোর মতো এত বেশি ইম্পর্টেন্ট না। তারপর দেখো আর্সেনিক দূষণ একটি ভয়াবহ সমস্যা, এটা এত আহামরি ইম্পর্টেন্ট না, বাট তোমরা পড়ার জন্য পড়ে যেতে পারো। তারপরে দেখো বন্যার পর তোমার এলাকার গৃহীত পুনর্বাসন কাজ সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
দেখো এটা কিন্তু হচ্ছে যে ফ্লাড এফেক্টেড পিপলদের নিয়ে তুমি যে কাজগুলো করেছো বা বন্যার্তদের নিয়ে তুমি যে কাজগুলো করেছো, তারপরে মানে বন্যা হওয়ার পরে তোমরা কি কি পদক্ষেপ নিয়েছো যার কারণে তোমরা আবার আগের মতো হচ্ছে তোমরা গুছিয়ে নিয়ে আসতে পেরেছো তোমাদের এলাকাটা, এটার একটা বিবরণ নিয়ে তোমরা হচ্ছে প্রতিবেদন লিখবে। এটাও কিন্তু তোমার হচ্ছে চেয়ারম্যানের কাছে লেখা হবে এই প্রতিবেদনটা। তো এটা ইম্পর্ট্যান্ট, এটা অনেক সময় এসে পড়ে। তারপরে দেখো তোমার কলেজে বাংলা নববর্ষ উদযাপনের বর্ণনা দিয়ে প্রতিবেদন, এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে এই যে ক্রীড়া প্রতিযোগিতার মতো ইম্পর্ট্যান্ট, অর্থাৎ তোমার কলেজের যে কোনো অনুষ্ঠানের বিবরণ যে যে প্রতিবেদনগুলো আছে সেগুলো সব ইম্পর্টেন্ট। এই যে দেখো যেমন নজরুল জয়ন্তী, এটাও 3 স্টার ইম্পর্ট্যান্ট। আবার দেখো এখানে আবার একটা বলেছে লোডশেডিং। দেখো লোডশেডিংটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখন এই প্রতিবেদনের ক্ষেত্রে লোডশেডিংটা এত বেশি ইম্পর্টেন্ট না, বাট নর্মাল 1 স্টার বলতে পারো তোমরা। তারপর দেখো আবার দেখো তোমার কলেজে উদযাপিত স্বাধীনতা দিবস, এই যে পেয়ে গেলাম উদযাপিত 3 স্টার, এটা হচ্ছে আমাদের অনুষ্ঠানের বিবরণ। আবার দেখো উদযাপিত কি, এ দেখো আবার আমরা এখানে 21শে ফেব্রুয়ারি যেটা আছে সেটাও কিন্তু পাচ্ছি, এটাও কিন্তু 3 স্টার। মানে তোমার কলেজে উদযাপিত যে কোনো অনুষ্ঠানের বিবরণ এই সবগুলো 3 স্টার করে ইম্পর্টেন্ট, অর্থাৎ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে দেখো দুর্নীতি এবং তার প্রতিকার, এটাও ইম্পর্টেন্ট, এটা ধরো 2 স্টারের মতো ইম্পর্টেন্ট হতে পারে, এরকম টাইপের। তো এই কয়েকটা যদি প্রতিবেদন তোমরা একটু ভালোভাবে দেখে যাও তাহলে কিন্তু মোটামুটি তোমাদের জন্য প্রতিবেদনের যে পার্টটা ইনশাল্লাহ তোমাদের কমন পড়ে যাবে। তো তোমরা যদি আসলে এটা তোমার টপিক ওয়াইজ তোমার পড়ে যাওয়া থেকে তোমার সবচেয়ে বেশি বেটার হবে যদি তুমি স্ট্রাকচার ওয়াইজ পড়ে যাও, যে প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের স্ট্রাকচার পড়লে এবং সংবাদপত্রের প্রতিবেদনের স্ট্রাকচার পড়লে, তাহলে কিন্তু তোমার পুরোটা ক্লিয়ার হয়ে গেল, তখন কিন্তু তোমার আর কোনো ঝামেলা থাকছে না। তখন তুমি যে কোনো প্রতিবেদন আসে তোমার যদি বানিয়ে লেখার যেই অ্যাবিলিটিটা থাকে তুমি কিন্তু লিখে ফেলতে পারবে। তাহলে বন্ধুরা আশা করি তোমরা হচ্ছে আমার আজকের ভিডিওটা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে, এবং আমি তোমাদের জন্য যে একটা নতুন চ্যানেল তৈরি করেছি সেই চ্যানেলটাকে তোমরা দেখবে এবং সাবস্ক্রাইব করবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।